Hello everyone, welcome back to the channel. ছুটির দিন, আজকে বসেছি এই ব্রেকফাস্ট খেতে। সকালবেলা উঠে এই চা খাচ্ছি, চায়ের সাথে একটা ব্রেড, ব্যাস আর কিছু না। ছুটির দিনগুলোতে একদম ইচ্ছা করে না এক্সট্রা কিছু করতে। মানে কপিল আর কৃষ্ণমও তাই খেয়েছে, ব্রেড অ্যাভোকাডো টোস্ট, যেটা সব থেকে ইজিলি বানানো যায়। আসলে আমাদের সবারই একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তাই জন্য ভাল লাগছে না একদম। তো ব্রেড অ্যাভোকাডো টোস্ট করেছি, বাট রান্না তো দুপুরে করতে হবে, কারণ সেটা তো উইকেন্ড ছাড়া আমাদের ভালোভাবে রান্না করা অন্যদিন হয়, রান্না করা হয়, তবে সব চটজলদি চটজলদি। আজকে একটু মাছ টাছ ভালো করে রান্না করার দিন। অন্য দিনগুলোতে না মাছগুলো এনে ডিফ্রস্ট করে রান্না করা একটু চাপ হয়। তো মাছ আনা হয়েছে ফ্রেশ, তো সেটা রান্না করবো আজকে দুপুরে। বের করে দিয়েছি অলরেডি ডিফ্রস্ট করতে, সকালবেলা উঠেই ডিফ্রস্ট করতে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ডিফ্রস্ট হয়ে যায়। প্রায় 3-4 ঘন্টা লাগে ডিফ্রস্ট করতে মাছগুলো, যে লেভেলে ফ্রোজেন হয়ে থাকে। তো আজকের মাছটা অতটা ফ্রোজেন নয়, কারণ একটু ফ্রেশ কাটিয়ে এনেছিল মাছটা লোকাল বাজার থেকে। হ্যাঁ, ট্রাউট মাছ, রুই টুই নয়, ট্রাউট মাছ। আমরা এখানে কখনো যদি ফ্রেশ মাছ খাবার ইচ্ছে হয় একদম ফ্রেশ, তাহলে ট্রাউট মাছ খাই। ইন্ডিয়ানদের মানে আমাদের মতো করে, বাঙালিদের মতো করে ঝোল করি মাছটার, কিন্তু ট্রাউট মাছ খুব ভালো খেতে হয়। যদি কারো খেয়ে থাকো কিংবা তোমরা কেউ কাছাকাছি পাও ট্রাউট মাছ, ট্রাই করো, খুব ভালো লাগে। কিন্তু বাঙালিদের মতো করে পাতলা ঝোল করে খুব ভালো লাগে। আমাদের এখানে খুব ফ্লু হচ্ছে, তাই জন্যে ও ঠান্ডা লেগেছে, ওকে দিয়েছি হলুদ জল। দেখ তো খেয়ে বল তো কেমন। একটুখানি কাঁচা হলুদ নিয়ে এসেছিলাম, একটুখানি গরম উষ্ণ করে জলটা একটু হলুদ দিয়েছি। কেমন বাবু? ভালো, খেয়ে নিবি পুরোটা। খুব ঠান্ডা লাগছে এখানে, চারিদিকে ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, এই হচ্ছে। ওর যদিও ফ্লু শট নেওয়া আছে, কিন্তু তবুও এত ঠান্ডা লাগছে, ওরও ঠান্ডা লেগে গেছে। দিয়েছি, দেখি কেমন খায়। ভালো বাবা? এবার হলুদ, অনেকটা হলুদ দিয়েছিলাম। দেখবি এবার ঠান্ডা ঠান্ডাগুলো একটু একটু কমতে পারে। টিভি দেখবি?
হ্যাঁ।
কি দেখবি?
টিভি দেখবো। Bye bye. Please like and subscribe and ring the bell.
ওরে বাস। চলে এসেছি রান্নাঘরে। এই যে তোমাদের বলছিলাম না যে আমাদের এখানে সবার প্রায় ঠান্ডা লাগছে, আমাদের অফিসেরই দুজন কলিগ, তাদের বাচ্চাদের সব ইনফ্লুয়েঞ্জা হয়েছে। কৃষ্ণামদের স্কুলেও মেসেজ এসেছিলো যে সব বাচ্চাদের হচ্ছে, তো খুব সাবধানে। এই রকমভাবে এই সিজনটা না চলতেই থাকে। যদি কোনো বাচ্চার ফ্লু শট নেওয়া না থাকে তাহলে কিন্তু খুব কষ্ট হয় এই ইনফ্লুয়েঞ্জা ভাইরাসে। এখন আমি কথা বলতে পারছি না, এত কাশি হচ্ছে আমার। আর এই ঠান্ডায় এত মানে নিজেদের সর্দি কাশির মধ্যে আবার রান্না করা, রান্না করতে তো জানোই ঠান্ডা বরফের মতো জল দিয়ে সব হাত দিয়ে ধুয়ে টুয়ে রান্না করা, বিরক্ত লেগে যায় এক এক টাইমে। কিন্তু কি করবো বলো, খেতে তো হবে, তার জন্য রান্নাও করতে হবে। সবসময় তো বাইরে খাওয়া যায় না। আর ইদানিংকালে একটু কমিয়েওছি আমি বাইরে থেকে খাবার আনা, কারণ তাতে না শরীর টরীরও ভালো থাকে না। এই যে ট্রাউট মাছ, তোমাদের গল্প করছিলাম ট্রাউট মাছের, সেই ট্রাউট মাছ নিয়ে এসছি, একদম ফ্রেশ পাওয়া যায় এটা এখানে। তো যেটা বলছিলাম যে ঠান্ডায় রান্না করা, আমার মাকে দেখেছি, মা যখন শীতকালে ভোরবেলা উঠে স্কুলে যাওয়ার আগে সব রান্না বসাতো, মা সবার আগে একটা গরম জলের ডেচকিতে গরম জল বসাতো, সেইটা দিয়ে সব কিছু ধুতো টুতো। মা বলতো এত ঠান্ডায় ঠান্ডা জলে যখন হাত দিতে ইচ্ছা করে না, এই গরম জলটা খুব আরামের। আমিও তাই করি, সব কাজের আগে একটুখানি গরম জল কেটলিতে, এখন তো আর গ্যাসে বসাতে হয় না, কেটলি আছে, কেটলিতে বসিয়ে দিই, কেটলিতে গরম জল করে রাখি, সেটা দিয়েই হাত ধোয়া টোয়া করি। চলো আমি এই মাছটা রান্না করে নিই। আমাদের আজকে লাঞ্চে এই বাঁধাকপির তরকারি, ডাল, ভাত আর মাছের ঝোল। চলো আবার পরের ব্লগে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।